শুক্রবার ভোরে ঈদুল আজহার পবিত্র দিনে নীলনদের বুকে পিরামিডের ছায়ায় ঈদের তকবীর ধ্বনিতে মুখরিত হয়ে উঠেছিল মিশরের প্রাচীন শহর কায়রো। রাজধানী কায়রোর বিখ্যাত আল আজহার, ইমাম হুসাইন জাতীয় মসজিদ, আমর ইবনুল আস এবং সাইদা জয়নব সহ অসংখ্য মসজিদে মিশরীয়দের সঙ্গে প্রবাসী বাংলাদেশিরাও অংশ নেন ঈদ জামাতে। ফজরের নামাজের পরপরই আল্লাহু আকবার আল্লাহু আকবার ধ্বনিতে মুখরিত হয় মসজিদ প্রাঙ্গণ। ভোরের আলো ফোটার আগেই পুরুষদের সঙ্গে জমায়েত হন শিশু ও নারীরাও। ঈদের নামাজ হয় সূর্যোদয়ের বিশ মিনিট পর। এখানকার মুসল্লিরা নামাজ শেষে সম্মিলিত মোনাজাত কিংবা কোলাকুলি করেন না। শাফি মাযহাব অনুসরণকারী মিশরীয় মুসল্লিরা খুতবার পরেই নীরবে চলে যান বাড়ি। প্রবাসী বাংলাদেশিরা পরিবারের সদস্যদের নিয়ে ঈদের জামাতে অংশ নেন। অনেকে দূরের শহর থেকেও এসেছেন কায়রোর বড় মসজিদে নামাজ পড়তে। চিরাচরিত রীতিতে বাংলাদেশিরা কোলাকুলির মাধ্যমে ঈদ শুভেচ্ছা বিনিময় করেন।
আমরা প্রবাসে যারা আছি তারা হয়তোবা দেশের মানুষ মনে করে, আত্মীয় স্বজন মনে করে, পরিবার বর্গ মনে করে আমরা অত্যন্ত আনন্দ এবং বিনোদনের সাথে সময় কাটাচ্ছি, কিন্তু আদৌ সত্যি আসলে আমরা আনন্দ বিনোদন নিয়ে আমরা ঈদ কাটাইতে পারি না। আমাদের ঈদটা অত্যন্ত কষ্ট এবং বেদনাদায়ক হয়ে থাকে, কারণ আমরা আমাদের পরিবার, আমাদের মা বাবা, আত্মীয় স্বজনকে রেখে আমরা আজকে বিদেশের মাটিতে ঈদ করতেছি।
আল আজহার ইউনিভার্সিটির যে মসজিদ রয়েছে, এই এই মসজিদে আমরা আজকে ঈদের নামাজ আদায় করেছি। সকলকে ঈদ মুবারক। আল্লাহ তাআলা আমাদের আপনাদের সকলকে কবুল করুক।
নামাজ শেষে শুরু হয় পশু কোরবানি। এবারের ঈদে বাংলাদেশের মানবিক সংগঠনগুলো এগিয়ে এসেছে। ফিলিস্তিনি শরণার্থীদের জন্য কোরবানি করে আলহাজ শামসুল হক ফাউন্ডেশন, মাস্তুল, হাফিজি হুজুর ফাউন্ডেশন ও অন্যান্য সংস্থা।
পরিবারের জন্য খারাপ লাগছে, তবে এই মিশরে এসে গাজার মুসলিম ভাই বোনদের সাথে ঈদ করার যে সুযোগ, যারা হিজরত করে বাধ্য হয়ে এসেছে এখানে হাজার হাজার শরণার্থী মানুষ, ওদের মুখে কিঞ্চিত হাসি ফোটাতে পেরে অন্ততপক্ষে আনন্দ লাগছে, আলহামদুলিল্লাহ।
কোরবানির মাংস বিতরণ করা হয় মিশরে থাকা অভাবী ফিলিস্তিনিদের মাঝে।
ওদের জন্য যে প্রচেষ্টাগুলো রয়েছে আল্লাহ তাআলা সকল প্রচেষ্টা কবুল করুন। এই গাজার মা বোনদের দুঃখগুলা খুব দ্রুত দূর করে দিক।